দিনের বেলায় জনগণকে কোনো বিষয়ে যদি নিষেধ করতেন রাত্রেবেলায় বেলায় খাওয়ার সময় ফ্যামিলি মেম্বারদের সবাইকে বলতেন দিনের বেলা আমি জনগণকে এই কাজ করতে নিষেধ করেছি তোমরা আমার ফ্যামিলি মেম্বার খবরদার তোমরা এই কাজ করো না জনগণ করলে যতটুকু শাস্তি তোরা করলে পাবি ডবল শাস্তি আমাদের নেতারা ওই বাড়ির বিচার করে ওই বাড়ির মাইয়ার বিচার ওই বাড়ির পোলার বিচার নিজের পোলা গাঞ্জা টানে আসরা নাই নিজের মেয়ে অপরাধ করে আসরা নাই

ছেলে বলে উমরে ফারুক সব দায় দায়িত্ব আল্লাহ ছেলে দিয়েছে বাবা মাকে কোন দায়িত্ব দেয় নাই উমরে ফারুক বললেন অবশ্যই প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নাম্বারে ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেয় তিন নাম্বার আল্লাহর কিতাব শিক্ষা দেওয়া এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার ওমরে ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মুমিনিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোনো আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি খানফাসা আমার বাবা আমার নাম রেখেছে চামচিকা কি নাম রাখছে

উমের ফারুক রেগে গেলেন এবার বাবের কান্দে দইরা মারতে শুরু করলেন তুই পোলার নামে বিচার নিয়ে এক লোক তার বউরে বৌরে একশো তালাক দেয়ার নিয়ম কয়টা দিছে কয়টা এবার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলে আমিরুল দেখেন আমার স্বামী আমার রেগে মেগে একশো তালাক দিচ্ছে উমর ফারুক বলে দইরা নিয়ে এটাকে নিয়ে আসা হলো ওমরে ফারুক বললেন কয়টা তালাক দিয়েছো কয় একশোটা কেন দিছো কয় মাথা গরম আছিল এরকম আছে না তালাক দেওয়ার সময় সব তালাক তুই তালাক তোর মা তালাক তোর বোন তালাক সব তালাক তালাক দিবে ওয়াইফ রে দিতেছে সবাই রে তোমার ফারুক বললেন দিবে তিনটা একশোটা দিলা কেন কয় মেজাজ গরম ছিল কয় দাঁড়া তালাক হচ্ছে আল্লাহর দেয়া বিধানের একটা একটা নিদর্শন এটা নিয়ে তুই খাম খেয়ালি করলি আমার রায় শোন আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নব্বই তালাক তোর পিঠের উপরে পড়বে এরকম বিচারের দরকার আছে না নাই এরকম দৃষ্টান্তমূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোন নারী ধর্ষিতা হতো আর কোনো নারীকে অ্যাসিড মারা হতো আর কোনো নারী যৌতুকের জন্য কান্না করতো একটা মন লাগবে বেশি না কটা লাগবে তিনি গভর্নর সিস্টেম চালু করেছিলেন গভর্নর সিস্টেম ইসলামিক স্টেট বাহরাইন Yemen مصر কুফা بسرع মক্কা মদিনা এই সাত জায়গায় সাতজন গভর্নর পাঠিয়েছেন তাদের থেকে তথ্য নিতেন এই গভর্নর সিস্টেম উনি বানিয়েছেন সাইয়েদনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলাকে পাঠিয়েছেন মিশরে মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আস রাদি আল্লাহ তালুর ছেলে অংশগ্রহণ করেছে কিন্তু এক মিশরি ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার আপ হয়েছে আমর ইবনুল আসের ছেলে এবার মিশরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর ইবনুল আসের ছেলে ওই মিশরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশরি বলে আমার মাল্লা কেন তুমি খেলায় পারো না আমার মাল্লা কেন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরী ওইখানে আর ঝগড়া বাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি ইরুল মুমিনিন আপনি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারা কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি বেড়ে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধহয় আমার फरक করতে দাও আমার फरक তাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নাই তুই ওইদিন তুই থাকবি পারবি না মিশরে বলে পারবো মানে অবশ্যই পার ওইদিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরিও হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নিয়ে আর পরে ওমরে ফারুক বললেন আইন আল মিশরী মিশরি লোকটা কই এদিকে আয় সামনে আসার পরে বলল আমর ইবনুল আস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনুল আস এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর ইবনুল আসের ছেলে তুমি নাকি ইবনুল আকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরীর হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখব আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি maaf করে দিলাম ওমরে ফারুক বলল খবরদার মার মার ওর বাছার মধ্যে মিশরী ওমরে ফারুকের ধমক শুনে ভয় ভয়ে তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখো ওমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর আব্দুল আস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই

মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোনো অত্যাচার করার জন্য নয় চিল্লায় বলেন ঠিক কিনা এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি বাইশ জায়গায় বিশ্বনবী কয় একটা উমরে ফারুক বলে আর একটা আল্লাহ বলে বিশ্বনবী আপনার পক্ষে আমি আয়াত নাজিল করতে পারলাম না আমি উমরের পক্ষে নাজিল করে দিলাম বিশ্বনবী বলতেন ইন্নালি কুল্লি উম্মাতিন মুহাদ্দাস সব উম্মতের মধ্যে সব নবীদের উম্মতের মধ্যে থেকে একজন করে আল্লাহ তাকে মুহাদ্দিস বানাতো মুহাদ্দিস না মুহাদ্দাস মুহাদ্দাস মানে এমন লোক যিনি যা ভাবতো ওই ভাবনাটাই আল্লাহ আয়াত হিসেবে নাজিল করে দিতেন বিশ্বনবী বলেন আমার উম্মতের মধ্যে মুহাদ্দাস হচ্ছে সাইয়েদনা উমর মদিনার সবচেয়ে বড় মুনাফিকের নাম আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সব মুনাফিকদের সরদার কিন্তু এই মুনাফিকের ছেলেটা হলো পাক ইমানদার এই ছেলের নাম হলো আবদুল্লাহ আওয়াজ করে বলেন ছেলের নাম কি আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিক সরদার যখন ইন্তেকাল করলো সাইয়েদনা আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব কাছে এসে চোখের পানি ছেড়ে ডেকে বলে নবী আপনিও জানেন আমিও জানি মদিনার সবাই জানে আমার আব্বা মুনাফিকদের সরদার কিন্তু আমার মন তো মানে না আমার তো পিতা আমার তো বাবা লাগে আমার তো মন মানে না আপনিও জানেন মুনাফেক আমিও জানি মুনাফে তবে আপনার দরবারে কিছু আমি চাই না আপনার গায়ের একটা জামা দেন আপনার জামাটা পড়ি আমার বাবারে দাফন দিব এর সিলায় যদি আমার আব্বারে আল্লাহ মাফ করে দেয় দয়ার নবী মায়ের নবী জামা খুলে দিয়ে দিলেন পড়েন সুবহানাল্লাহ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আবার আব্দার চললেন নবী জানি আমার বাবা মুনাফেক কিন্তু আমার তো বাবা আপনার দরবারে ফরিয়াদ আপনি নিজে যে আমার বাবার জানাজার নামাজের ইমামতি করবেন দয়ার নবী মায়ার নবী জানাজার নামাজে যেতে চাইলেন ওমরে ফারুক বললেন নবী না খবরদার আপনি উবাই ইবনে সালুদের জানাজায় যাবেন না বিশ্বনবী জোর করতে জোর করে যেতে চাইলেন সাইয়েদনা ওমরে ফারুক বিশ্বনবীর জামা পেছন থেকে টেনে ধরলেন আল্লাহু আকবার টেনে ধরলেন যাবেন না আপনি

কখনো তাদের জানা যায় যাবেন না এই যে একটা ভুল করে ফেলছেন এটা এবারই শেষ এরপরে আর যাবেন না সেদিন উমরের ফারুকের পক্ষে আল্লাহ কোনটা রায়াত নাজিল করে দিলেন চিল্লায় পড়ে আল্লাহ আকবার এভাবে বাইশটা জায়গায় উমরে ফারুক যা বলেছে এটা নিয়ে একটা আলাদা আলোচনা হইতে আলাদা একটা আলোচনা লাগবে যে বাইশটা আয়াতে আল্লাহ তালা বিষ্ণুবীর পক্ষে করোনার আয়াত নাজিল না করে সেদিন উমরে ফারুকের পক্ষে আয়াত নাজিল করেছেন চিল্লায় পড়েন সুবাহ ওই উমরে ফারুককে আমাদের মডেল বানানোর দরকার আছে নাই ওই ওমর ফারুকের জীবনী আমাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর দরকার আছে রে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগুলো জানে না ওরা সালমান খান দেখে বড় হয় ওরা শাহরুখ খান দেখে বড় হয় ওরা ঋত্বিক রোশন দেখে বড় হয় ওরা মনে করে যে এরাই বড় সুপার আমাদের যে কত বড় সুপার হিরো আছে এরা জানেই না নতুন প্রজন্মের কর্ণ কোহরে সাইয়েদনা ওমর ফারুকের ইতিহাস পৌঁছে দেওয়ার দরকার আছে না নাই ওমর ফারুকের ইন্তেকালের ঘটনাটা বলেই আমরা মুনাজাতের দিকে যাব শুনবেন শুনতে যান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ठोকর মেরেছে উনি জুমার নামাজে হজ মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ठोকর মেরেছে মুগীরাত ইবনে শু'বা রাদিয়াল্লাহু তাআলা মুরদাস আবু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারতো মুগিরা রাদি আল্লাহ তালহুর দাস মুগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করত যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মমিন মুগিরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে উমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দিন হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুল এই কথা পছন্দ হয় নাই সে কে উমার তুমি সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমারে আমি দেখাবো এই রাগে এসে বাড়িতে যে একটা খঞ্জর বানালো কি বানালো খঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান কাবু সেন্তেকাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব সাহেব যারা সুলতান আমির কোমরে কি থাকে ছোড়া থাকে খঞ্জর সে ভাষায় যে একটা খঞ্জর বানালো যেই খঞ্জরের দুই মাথা লাহুর আসান ওয়া মাকবাদাতুহু ফি আর ধরার হ্যান্ডেলটা মাসখানে এদিকেও ছুরি এদিকেও ছুরি যাতে এই ভাবে এই ভাবে মারা সে ধার দিতে লাগলো আর বললো ওমার দাঁড়াও তোমার আমি দেখাবো উমরে ফারুক মুর্শিদে নববীর ইমাম ফজরের নামাজের সময় এই আবুল উলয়াল মাজুসি বুরনস পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি উপাসক মুমিন নয় উমের ফারুক করার জন্য গেলেন মসজিদে নাবি মর্শিদে তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতের উমরে ফারুকের পিছনে দাঁড়ালে হাতে খঞ্জর একামত হলো উমরে ফারুক সালাদ শুরু করলেন ফজরের সালাত নামাজ শুরু করলেন সুরা ফাতিয়া বললেন আরেকটা সুরা যখন পড়তে যাবেন ইন দ্য মিন টাইম আবুল উনয় খঞ্জর নিয়ে উমরে ফারুকের বোকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভির নিচে মারার সাথে সাথে পাকস্থলী কেটে গেল আরেকটা মারলেন বাজরে বাজর ছিড়ে গেল তিনটা মারার পরে উমরে ফারুক বললেন কতলা নিআল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে পেশুন এক সাহাবীকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলে তুমি নামাজের ইমামতি করাও আর উমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করল আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি ছুরি মারতে জন গায়ে মেরেছে সাহাবা জায়গায় এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবি বুরনুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওরা শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ে উড়ায় মার

রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাভি দিয়ে দুধ বের হয়ে যায়। পাকিস্তানের কেটে ওখানে দুধ বের হয়ে যাচ্ছে তারা বলল ওনারে বাঁচানো সম্ভব না দেখেন হস ফিরে কিনা হস ফিললে ওনার পরে কে আমির হবে উনি জন্য প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়ে আছে আমারে ফারুকের চোখের দিকে আল্লাহর মেহেরবানিতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন না ওমা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল আসল্লা নাস আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো তোরা পড়েছিলি আমার নেতৃত্বে যে ফজরের জামাত শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে বল আসল্লা নাস নামাজটা হয়েছে কিনা বল সোমান কথা বললেন না